নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপি শেয়ার করব। আজ বানাবো কাঁচাগোল্লা বা প্রাণহারা মিষ্টির রেসিপি। এই মিষ্টিটা আমরা সবসময় দোকান থেকে কিনে খাই, তাই সবসময় দোকান থেকে না কিনে একবার হলেও সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই মিষ্টিটা আমার মতো বাড়িতে বানিয়ে নিতে পারেন। এটা অপূর্ব খেতে হয়, একবার খেলে দেখবেন দোকান থেকে কেনার আর ইচ্ছাই হবে না। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের কাঁচাগোল্লা মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে প্রাণহারা বা কাঁচাগোল্লা এই মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি দেড় কিলো দুধের ছানা নিয়েছি। তো আমি দুধ থেকে খুব ভালোভাবে লেবুর রস দিয়ে ছানাটাকে কাটিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার ছানাটাকে আমি এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার কি করব, ছানাটাকে কিন্তু খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিতে হবে। এখানে দেখুন লেবুর যে দানাগুলো একটু রয়েছে সেগুলোকে আমি ফেলে দেব। আপনাদের হাতের কাছে লেবু না থাকলে লেবুর পরিবর্তে ভিনেগার দিয়েও কিন্তু দুধ থেকে ছানাটাকে কাটিয়ে নিতে পারেন। এবার পাঁচ থেকে সাত মিনিট সময় দিয়ে এই ছানাটাকে ডলে ডলে খুব সুন্দর করে মেখে নিতে হবে। একদম কিন্তু সফট মোলায়েম করে মাখতে হবে, তাতে করে কাঁচাগোল্লার রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। এইরকম হাতের তালুর মধ্যে দিয়ে একটু এইবার প্রেশার দিয়ে দিয়ে করবেন, তাতে করে দেখবেন এটা খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু খুব সুন্দর করে সফট মোলায়েম করে মাখা হয়ে যাবে। ছানাটাকে দেখুন আমি খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই ছানাটা যখন মাখার সময় খেয়াল রাখবেন, যখন এই পাত্র থেকে এইভাবে ছেড়ে উঠে আসবে তখন জানবেন যে এটা খুব সুন্দর করে মোলায়েম সফট করে মাখা হয়ে যাবে। আর এইভাবে একটু ডলাও পাকিয়ে যাবে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর করে মেখে নিয়েছি। এবার কি করব, এখান থেকে ছানাটাকে আমি দু টুকরো করে নেব। একটু কম একদিকে রাখবো আর একদিকে একটু বেশি পরিমাণে রাখবো। কেন এই ছানাটাকে আমি দুভাগে ভাগ করলাম সেটা আমি এই রেসিপিটা যখন বানাবো তখন আপনারা বুঝতে পারবেন। এবার গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো হাফ কাপ লিকুইড দুধ। খুব বেশি দুধের দরকার নেই, হাফ কাপ দিলেই হবে। এখানে এই দুধটাকে আগে থাকতে আমি জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তো দুধটা আমি ঘন করেই ফুটিয়ে নিয়েছিলাম। আবার এটাকে আমি একটু গরম করে নেব। দুধটাকে হালকা গরম করে নিয়েছি। এবার একদম ভর্তি ভর্তি এক চামচ আমি মিল্ক পাউডার অ্যাড করলাম। মিল্ক পাউডারটাকে দুধের সাথে আর একবার একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। আজকে প্রাণহারা বা কাঁচাগোল্লা মিষ্টিটা যেভাবে বানাচ্ছি বানিয়ে দেখবেন একদম পারফেক্টভাবেই বানাচ্ছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে আর অসাধারণও খেতে হয়। এইভাবে যদি বাড়িতে কাঁচাগোল্লাটা বানিয়ে খান, দোকান থেকে দেখবেন আর কিনে খাওয়ার দরকারই পড়বে না। এই পর্যায়ে এখানে দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মিছরি। আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে দেড় থেকে দু চামচের মতো মিছরি দেব। দু চামচের মতো দিয়ে দিলাম।
আজকে যে মিষ্টিটা বানাচ্ছি এই মিষ্টির জন্য কিন্তু কনডেন্সড মিল্কের প্রয়োজন। তো কনডেন্স মিল্ক বাজার থেকে না কিনে বাড়িতেও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানালে কিন্তু এটা কনডেন্সড মিল্ক তৈরি হয়ে যাবে, দেখে বুঝতেই পারছেন। কনডেন্স মিল্ক বাড়িতে কিন্তু খুব সহজে বানানো হয়ে যায়। তো এইভাবে দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি কনডেন্স মিল্কটাকে বানিয়ে নেব। খুব সহজে এটা বানানো হয়ে যায়। আর যেহেতু একটু মিষ্টির তো প্রয়োজন, তাই এইভাবে যদি একটু বানিয়ে নেওয়া যায় প্রথমে তাহলে খুব ভালো হয়। এটাকে দেখুন যেমন কনডেন্সড মিল্ক যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু গরম রয়েছে বলে দেখুন একটু পাতলা রয়েছে। এটাকে যখন আমরা ঢেলে রেখে দেবেন তখন দেখবেন একদম কনডেন্সড মিল্ক যেমন ঘনত্ব হয় সেই রকমই হয়ে যাবে। তো যাই হোক, আমি তো যেহেতু ঠান্ডা করব না, এই পর্যায়ে একেবারে ব্যবহার করে নেব, তাই কিন্তু এটাকে আমি আর ঠান্ডা করব না। এবার যে ছানাটাকে আমি বেশি পোর্শনে ভাগ করে রেখে দিয়েছিলাম সেই ছানাটা আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। এবার এই দুধের মধ্যে দিয়ে ছানাটাকে কন্টিনিউ নাড়াচাড়া করবেন। এটা কিন্তু একটু অনেকটা ঘন একটা ডোতে পরিণত হয়ে যাবে। একদম শেষে এখানে একটা উপকরণ অ্যাড করব, যেটার জন্য দোকানে যে আমরা কাঁচাগোল্লা কিনে খাই খুব সুন্দর খেতে লাগে। তো একদম দোকানের মতো পারফেক্ট বানানোর জন্য সেই উপকরণটা এখানে আমি অ্যাড করব, সেটা আমি আপনাদের বলে দেব কেন দোকানের এই মিষ্টিগুলো খেতে খুব সুন্দর হয়। তো এটা আমি যেভাবে বানাচ্ছি আমার মতো বানিয়ে দেখবেন অপূর্ব খেতে হয়। এইভাবে যদি একবার বাড়িতে কাঁচাগোল্লাটা বানিয়ে খান দেখবেন দোকান থেকে আর কেনার দরকারই পড়বে না, দোকানের থেকেও কিন্তু খুব সুন্দর আরো বেশি টেস্টি হবে। তো যাই হোক, গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে অনবরত এইভাবে একটু নাড়াচাড়া করবেন, তাতে করে দেখবেন এই ডোটা কিন্তু একটু টাইট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে হাই দেবেন না, তাহলে কিন্তু এই যে মিষ্টির পাকটা বানাচ্ছি এটা কিন্তু অনেক কড়া হয়ে যাবে আর কিন্তু একটু লালি ভাব হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এইভাবে নাড়াচাড়া করবেন, তাতে করে কালারটা খুব সুন্দর থাকবে আর এই মিশ্রণটাও খুব সুন্দর রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে দেখুন অনবরত নাড়াচাড়া করছি, আর দেখুন কালার কিন্তু একদমই চেঞ্জ হয়নি, একদম সাদা হয়ে রয়েছে। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর কালার হয়েছে। এটাকে কিন্তু আমি আর ঘন করব না। এই পর্যায়ে আর একটা উপকরণ অ্যাড করব, যেটা অ্যাড করলে আজকের মিষ্টিটা একদম পারফেক্ট হবে। এখানে দেখুন ছোট চামচে তিন ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটাকে জলের সাথে মেল্ট করে নিয়েছি। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণ এখানে আমি দু চামচের মতো দিয়ে দেবো, খুব বেশি নয়, দু চামচের মতো দিলেই হবে। অনেকে বলেন যে কাঁচাগোল্লা যখন বানাতে যায় তখন মিষ্টিগুলো ফেটে ফেটে যায় বা ঠিক একটু যখন ঠান্ডা হয় তখন জমাট বেঁধে যায়। তো একটু কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিলে কিন্তু এই সমস্যাগুলো আর হবে না। একদম সামান্য পরিমাণে দিয়েছি, একটা ছোট চামচে তিন ভাগের এক ভাগ। ভাবে যদি একবার বাড়িতে এই মিষ্টিটা বানিয়ে নেন দেখবেন আপনাদের এতটাই অপূর্ব খেতে লাগবে, দোকান থেকে একটুও কিনবেন না। বাড়িতে যদি দুধ থাকে অবশ্যই ভাবে কাঁচাগোল্লাটা বা প্রাণহারা মিষ্টিটা বানিয়ে নিতে পারেন।
মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু অনেকটা ঘন করে নিয়েছি। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এবার কি করব, গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। গ্যাসটাকে বন্ধ করে দেওয়ার পর এবার দেখুন যে ছানা, যেটা কম পোর্শনে যে ছানাটা ছিল সেইটা এবার এখানে আমি দিয়ে দেব। এই গরম অবস্থায় কিন্তু এই ছানাটাকে দিতে হবে, যেটা আমি আগে থাক থেকে তুলে রেখে দিয়েছিলাম। অল্প করে যে ছানাটা রেখেছিলাম সেটা এই পর্যায়ে অ্যাড করতে হবে। সেটাকে এবার অ্যাড করে এটাকে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর এই যে ছানাটা আমি রেখে দিয়েছিলাম, এটা যদি পরে ব্যবহার করেন কি হবে, তখন এই মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে এই দুরকম মিশ্রণ এক করতে পারবেন না, ফাটা ফাটা হয়ে যাবে বা দুরকম মিশ্রণ একসাথে না হলে মিষ্টিগুলো কিন্তু খেতেও ভালো লাগবে না। তাই গরম অবস্থায় ওই যে ছানাটাকে রেখে দিয়েছিলাম অবশিষ্ট ছানা, সেটাকে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে একদম মোলায়েম করে সফট করে এইভাবে মেখে নিতে হবে। তাতে করে কিন্তু মিষ্টির রেজাল্টটা একদম পারফেক্ট হবে। মিশ্রণটাকে খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে এটাকে এইভাবে একটু খেলিয়ে দেব। এবার মিশ্রণটাকে আমি কিন্তু একটু ঠান্ডা করে নেব। যেহেতু এটাকে হাত দিয়ে আমাকে গোল করতে হবে, তাই খুব গরম অবস্থায় কিন্তু হাতে সহ্য হবে না। তাই কি করব, এটাকে একটু ঠান্ডা করে নেব। তারপর আমি আপনাদের দেখাবো কত সুন্দর মিষ্টিগুলো বানানো যায়। তো এইভাবে একটু আমি ঠান্ডা করে নেব। আবার খুব ঠান্ডা করবেন না, একটু হালকা গরম থাকবে, সেই অবস্থায় মিষ্টিগুলোকে বানালে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। মিশ্রণটাকে দেখুন একটু হালকা আমি ঠান্ডা করে নিয়েছি আর একটু গরম রয়েছে। তো এটাকে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। এইভাবে একটু হাত দিয়ে মেখে নিলে তাহলে খুব ভালো হয়। যেহেতু উপরের পোর্শনটা ঠান্ডা হয়ে গেছে আর অনেকক্ষণ এইভাবে ছিল, তাই উপরের পোর্শনটা একটু টাইট হয়ে যায়, তাই সুন্দর করে আর একবার মোলায়েম করে মেখে নিতে হবে। এবার দেখুন এখান থেকে আমি এইভাবে অল্প অল্প নেব আর কাঁচাগোল্লার যেমন শেপ হয় ঠিক সেইভাবে কিন্তু বানিয়ে নেব। আপনারা চাইলে একটু ছোট বড় করেও বানাতে পারেন, যেহেতু বাড়িতে বানাচ্ছি আপনাদের মনের মতো শেপ করে বানাতে পারেন। তো দোকানে যেমন একটা স্ট্যান্ডার্ড শেপ হয় আমি কিন্তু সেইভাবেই বানিয়ে নেব। আর দেখুন এটা কত সুন্দর করে মাখা হয়েছে বা কত সুন্দর করে বানানো হয়েছে, এর মধ্যে কিন্তু কোনো ফাটল থাকবে না। এইভাবে হাতের মাধ্যমে খুব সুন্দর করে এটাকে গোল করে নেওয়া যাবে। যদি দেখেন হাতের মধ্যে ফেটে যাচ্ছে তাহলে জানবেন যে মিশ্রণটা খুব একটা ভালো হয়নি বা আপনাদের মাখাতে প্রবলেম ছিল। তো যদি মিশ্রণটা এইভাবে একদম সম্পূর্ণ গোল হয়ে সুন্দর হয়ে মোলায়েম হয়ে হয়ে যায় তাহলে জানবেন যে মিশ্রণটা একদম পারফেক্ট ছিল। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে কিন্তু আমি সবগুলোকে খুব সুন্দর করে বানিয়ে নেব। আবার একটা বানিয়ে নেব। এইভাবে যে কটা হবে আমি সেই কটাই বানিয়ে নেব।
দেখুন অল্প ছানা দিয়ে কতগুলো আমি মিষ্টি বানিয়ে ফেলেছি, আর কাঁচাগোল্লাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই একবার হলেও বানাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে আর একটা স্টেপ করতে হবে, তো ওটাকে আপনারা অ্যাভয়েডও করতে পারেন, তবে করলে কিন্তু বেশি ভালো হয়, দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। এবার দেখুন এখানে অল্প একটু আমি মিল্ক পাউডার নিয়ে নিলাম। এবার একটা মিষ্টি নেব আর এইভাবে মিল্ক পাউডার চারিদিকে একটু লাগিয়ে নেব, তাতে করে কি হবে মিষ্টিটা দেখতে ভালো হবে। এটা দোকানে হয়তো এইভাবে করে না, কিন্তু বাড়িতে যেহেতু বানাচ্ছে একটু এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর দেখতে লাগে, খেতেও অসম্ভব মজাদার হয়। আর এইভাবে দেখুন চারিদিকে খুব ভালোভাবে মিল্ক পাউডারটাকে আমি লাগিয়ে দিয়েছি, আর প্রত্যেকটা মিষ্টি কিন্তু এইভাবে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। সবগুলো মিষ্টিকে দেখুন খুব সুন্দর করে রেডি করে নিয়েছি, আর প্রত্যেকটা মিষ্টি দেখুন কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার কাঁচাগোল্লা বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর একবার এইভাবে বানিয়ে খেলে দোকান থেকে আর কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর হয়েছে, ভিতর থেকেও কিন্তু এটা খুব সুন্দর। এই দেখুন দোকানের কাঁচাগোল্লা যেমন হয় তার থেকেও কিন্তু এটা বেশি সুন্দর, বেশি টেস্টি। আর এইভাবে বানিয়ে যদি কাউকে খাওয়ান দেখবেন সেই আপনাকে বারবার বানাতে বলবে আর কিভাবে বানিয়েছেন জানতে চাইবে। আজকের এই অপূর্ব স্বাদে কাঁচাগোল্লার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।